মেট্রোর কাজ ঘিরে আবারও বিপত্তি। বউবাজার দুর্গাপিতুরি লেনে মেট্রোর ক্রস প্যাসেজ নির্মাণের সময় আবারও বাধা ওয়াটার লিকেজ। গত মাসের 26 তারিখ থেকে এ মাসের 5 তারিখ পর্যন্ত বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু গত সোমবার ফের বাসিন্দাদের নিয়ে আসা হয়। স্থানীয়দের বক্তব্য, কিন্তু মেট্রোর কাজের জন্য বৃহস্পতিবার মাঝরাতে তাদের আবার হোটেলে সরিয়ে নিয়ে যাওয়া হয়। বারবার ঘোরাফেরা, আবারও ঘর ছেড়ে যাওয়া নিয়ে দুর্গাপিতুরি লেনের বাসিন্দাদের মধ্যে বাড়ছে ক্ষোভ। কলকাতা পুলিশের সেন্ট্রাল ডিভিশনের তরফে জানানো হয়েছে, 5টি বিল্ডিংয়ের 52 জন বাসিন্দাকে অন্যত্র সরানো হয়েছে। 48 ঘন্টা পরিস্থিতি পর্যবেক্ষণ করা হবে, তারপর ফিরিয়ে নিয়ে আসা হবে বাসিন্দাদের।
আপনাকে শোনা গেল বলতে যে মেট্রোতে সুইসাইড করবেন, কেন?
কেন আবার কি, আমরা বেঁচে আছি নাকি? আমরা তো 5 বছর 2019-এর 31শে আগস্টই মেট্রো আমাদের মেরে ফেলেছে। শুধু আমাদের প্রাণটুকু রয়েছে, দেহটা রয়েছে, এটা রেখেও কোনো লাভ নেই, ওটা মেট্রোকে দান করে দিচ্ছি আমরা। এখন আমি অন্য বাড়িতে গিয়ে ভাড়া রয়ে বাড়িওয়ালার লাথি ঝাঁটা খাচ্ছি।
মেট্রো সেন্ট্রাল মেট্রো দিয়ে আমরা লাইনের ওপর দিয়ে হাঁটবো, দেখি মেট্রো টনক নড়ে কিনা। কোথাও না কোথাও গিয়ে তো প্রতিবাদ করতে হবে। এখন এই প্রতিবাদে এই রাস্তাটা এখন আমরা নিয়েছি।
এই যে 52 জন বাসিন্দা, তারা এখন কোথায় রয়েছে?
দেখা কত
52 জন বাসিন্দা, তারা
এরা 52 বলছে, সংখ্যাটা 90-এর কাছাকাছি বলছে তো এখানকার লোকেরা।